আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। বন্ধুরা, আপনারা যদি ক্রোমা অ্যাপ দিয়ে কোনো কিছু সার্চ করেন, সার্চ দেওয়ার পরে যদি আপনি এই অপশনটা এনেবল করে দেন, তারপরে রেজাল্টটা আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। ধরুন আপনি কোনো কিছু সার্চ করছেন গুগল ক্রোমা অ্যাপ দিয়ে, তখন অনেক সময় অনেক ধরনের প্রবলেম দেখা দেয়। আপনি যদি এই সেটিংসটা এনেবল করে দেন, তাহলে কিন্তু একশো ভাগ স্পিডে একবারে রকেট গতিতে আপনাকে সার্চ রেজাল্টটা দিয়ে দিবে, যদি এই অপশনটা এনেবল করে দেন। এখন আপনি এই জিনিসটা কীভাবে অন করবেন, এটা অন করতে চাইলে এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। তো আপনি দেখছেন Android Tech Studio, আমি আছি শরীফ। আসুন বন্ধুরা, ভেতরে করে শুরু করা যাক আজকের মূল ভিডিওটা। আপনি যদি এই গুরুত্বপূর্ণ কাজটা শিখতে চান, অবশ্যই এই ভিডিওতে একটা লাইক করে দিবেন। তারপর এখানে দেখেন সাবস্ক্রাইব লেখা আছে, এই সাবস্ক্রাইব লেখার উপরে চাপ দিয়ে দিবেন। তারপর এখানে থেকে নোটিফিকেশন বাটন, এই নোটিফিকেশন বাটনে চাপ দিয়ে এখানে অলে ক্লিক করে দিবেন। আপনি যখনই এখান থেকে অলে ক্লিক করে দিবেন, আমরা যখন নিত্য নতুন ভিডিও আপলোড করব সবার আগে কিন্তু আপনার ফোনে চলে যাবে। এখন গুগল ক্রোমা অ্যাপের এই গুরুত্বপূর্ণ সেটিংসটা এনেবল করতে চাইলে প্রথমে কি করবেন, এই ক্রোমা অ্যাপে চাপ দিবেন। ক্রোমা অ্যাপে চাপ দেওয়ার পরে এই যে এখানে দেখেন তিনটা ডট, এই তিন ডটে চাপ দিবেন। তারপরে এখানে দেখেন সেটিং, এই সেটিংসে চাপ দিবেন। সেটিংসে চাপ দেওয়ার পরে এখানে দেখেন প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি, এখানে চাপ দিবেন। তারপরে এই যে এখানে দেখেন প্রাইভেসি গার্ড, এই প্রাইভেসি গার্ডে চাপ দিবেন। প্রাইভেসি গার্ডে চাপ দেওয়ার পরে এখানে দেখেন এই অপশনটা এনেবল করে দিবেন। যখনই এনেবল করে দিবেন, তারপর এখানে নেক্সট দিয়ে দিবেন, তারপর আবার নেক্সট দিয়ে দিবেন, তারপর আবার নেক্সট দিয়ে দিবেন, তারপর আবার নেক্সট দিয়ে দিবেন, তারপর এখানে ডানে দিয়ে দিবেন। ডানে দেওয়ার পরে আপনি যখনই গুগল ক্রোমা অ্যাপে কোনো কিছু সার্চ করেন, তখন কিন্তু একবারে একশো পার্সেন্ট রেজাল্ট আপনাকে দিয়ে দিবে। সেক্ষেত্রে আপনি গুগল ক্রোমা অ্যাপ ব্যবহার করে আপনি অনেক মজা পাবেন। তো বন্ধু, আজকে ভিডিও এই পর্যন্ত। শুধু এখন ভালো থাকুন, আল্লাহ হাফেজ।